সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট। এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবারে বসে। শুক্রবারে হাট জমজমাট হয়, সোমবারে হাটটা তার তুলনায় একটু ছোট হয়। তবে ইদানিং সোমবার শুক্রবার দুই দিনই কিন্তু জমজমাট হয়। তা আমরা যেখানে শাহিওয়াল জাতীয় ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। এইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। 18 জুলাই 2022 আজ ছিল সোমবার। দাম দর চলছে এখানে একটা।
আলো মামা কইবে ওরা বড় লোক মানুষ, আর গরিব মানুষের পাড়ির দলের লোক, আর কমে দাম কমে।
কত কত বলছেন?
120।
120 জোড়াটা। এই দেখছেন জোড়াটা 120। এই যে এইটা এবং এইটা 120। ক্রেতা বলেছে 120। এই যে দেখছেন আপনারা, সাইজটা দেখানোর চেষ্টা করছি। বিক্রেতা কত চাইলো? কত চাইলো ভাই? কত চাইছে?
131 চাই 120 বললাম।
120 বললেন, আর ভাই চাইলো কত? 131।
30
আচ্ছা আচ্ছা, 120 এবং 131 এই জোড়াটা কার জন্য কিনছেন?
আছে তো, দুই ভাই আছে, যেটা দেওয়া যায়।
দুই ভাই আছে। ও আচ্ছা আচ্ছা, কতগুলা কিনলেন?
কিনছি একটা,
একটা। আর কতগুলা কিনবেন?
দেখি 5-6টা কিনবো।
5-6টার মতো। আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন মনে হচ্ছে বলেন তো বাজার দর?
বাজার চাহিদা আছে,
চাহিদা আছে। দামটা কেমন, কম না বেশি?
মোটামুটি আছে।
মোটামুটি আছে। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখি আমরা এটা দেখি, এটা দেখি, এটা এটা কত চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? কত? 170। কয়টাই? তিনটাই। তিনটাই 170 চাওয়া দাম। এই যে দেখছি আমরা। কত বলে চাচা?
দেড় ভাঙবে কয়।
দেড় ভাঙতে, মানে 50 করে ওর নিচে বলে। বেচা বিক্রির দাম
দিব না তো ওই দামে, আর তো 5 চাইছে।
কত যেতে হবে?
74 পর্যন্ত থাকি 65 হইলে
65 হলে, মানে 55 করে হলে এক একটা বিক্রি হবে। দেখে দেখে একটু এই দেখছেন, এগুলো 55,000 করে হলে বিক্রি করতে চায়, প্রতি পিস 55।
চললে চললে দেখো ভাই, জোড়া কথা
ভেজাল করা যাবে না,
আমার করলে যায় দাও।
আচ্ছা, আমরা একটু দেখি সামনের দিকে চলে যেতে চাই। দেখছি এখানে একটা, এটা কার ভাই আপনার? কি অবস্থা, কত চাচ্ছিলেন? 90। এই দেখছেন, এটা 90,000 চাওয়া দাম। এই যে এইটা কত বলতেছে ভাইয়া? 77 78। কেমন বেচা বিক্রির লেট? 80 পার হইতে হবে। এই যে এটা 80 পার হলে বিক্রি হবে। কেমন এক বছর বয়স হবে কি এটা? 8 মাস। দেখছেন সাইজ কালার দুইটাই কিন্তু বেশ সুন্দর। 80 পার হলে বিক্রি করতে চাই। আর এই গরুগুলো কিন্তু বর্তমান সময়ে ব্যাপক চাহিদা সম্পন্ন। আমরা একটা দেখি যে এই পাশে একটা দেখছি বেশ সুন্দর কালারফুল গরু, ভ্যারাইটিস আইটেমের কালার। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া আপনারটা দাম? 72। এই দেখছেন, এটা 72,000 টাকা দাম চেয়েছে। কি অবস্থা, কত বলে? 50-51। বেচা বিক্রির দাম কেমন ভাই? মানে কত হলে ছাড়বেন? 55 থেকে 60। 55 থেকে 60 হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। 55 থেকে 60। ভাই কি হয়েছে, বিক্রি হয়েছে? হয় নাই, হয় নাই, হইলো না, দামে হইলো না। কত চাইলেন লাস্ট?
লাস্ট তো চাইছি 25।
জোড়াটা 125। এই যে এইটা আর ওইটা 1,25,000 চাইলেন। দাম কে বললো, কত বললো ওনারা? 10-12। বিক্রির দাম কেমন ভাই? 20-এর নিচে হবে না, মানে 60 করে, 60,000 করে হলে বিক্রি হবে। এই যে এইগুলা সাইজ দেখেন, কালার দেখেন, ধারণা নেন আপনারা। এই ভিডিওগুলো দেখে আমরা একটু দেখে আপনারা অবশ্যই ধারণা নেবেন। এই যে এখানে একটা সুন্দর দেখছি, এটার তথ্য দিতে চাই। এই যে দেখছেন মোটামুটি সুন্দর, নাভিটাও আছে, ঝুলটাও আছে। চলেন আমরা এখন একটু কথা বলতে চাই ওনার সাথে। ভালো আছেন? কত দাম, কত কত বলতেছে? 62 বলছে। ও তবুও দেন নাই? 62 বলছে, দেয় নাই। কেমন কত চাইলেন লাস্ট? 66। 62 এবং 66। এইটা দেখছেন, 62 66। দাম দর শুরু হয়ে গেছে।
দেখি কি অবস্থা।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম, ভালো আছেন? কত বললেন?
দাম বলি নাই, কেবল দাম দর চলছে।
দেখতেছেন। কোথা থেকে আসছেন?
আমরা এসেছি নাটোর থেকে ভাই।
নাটোর। কয়টা নিলেন ভাই?
দুইটাই হয়েছে ভাই।
কেমন পাচ্ছেন দাম বলেন?
আল্লাহ দিলে ভালোই আছে,
ভালোই। রেট কম না বেশি না স্বাভাবিক?
আছে মোটামুটি, কিনা যাচ্ছে ভাই।
মোটামুটি কেনা যাচ্ছে, কেনা যাচ্ছে। আপনারা তো বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবো ভাই।
কোন হাটে বিক্রি করেন আবার?
আমরা নাটোর নিয়ে যাই, আমাদের ওইদিকে হাট আছে, হাটে বেশি তেবাড়িয়া, রুস্তমপুর, তাহেরপুর সিটি।
ও নাটোরে হাটগুলোতে, সিটি হাট। ও আচ্ছা, তো এই এই হাটগুলো কন্টিনিউ করেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে। এই যে এইখানে একটা দেখছি শাহিওয়াল, আমরা এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই কত বলছে? সাইটের নিচে। ভাইয়া কত চাইলো? হ্যাঁ, সাইটের উপরে যেতে হবে, অ্যাটলিস্ট কিছু হলেও উপরে যেতে হবে নাকি? আচ্ছা আচ্ছা, সাইটের নিচে বলছে, অনেক সাইড থেকে অল্প কিছু হলেও উপরে যেতে হবে এমনটি ধারণা দিচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা এখন দেখি এই পাশে এইগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাই কত উঠলো দাম ভাইয়া?
ভাই দাম 62 ভাই চাও,
62 চাওয়া। কি অবস্থা, কত গিয়েছে?
54 55 বলতেছে।
54-55। বেচা বিক্রির দাম কেমন ভাই?
এই 2-1 হাজার কম হলে বেশি দেবো 60।
2-1 হাজার কম। কত থেকে?
হ্যাঁ
60 থেকে 2 হাজার কম।
57 58 হলে দিব।
57-58 হলে বিক্রি করতে চান। এই যে এটা দেখছেন, 57-58 হাজার হলে বিক্রি করতে চাই। আনুমানিক 5-6 মাস হবে না বয়স? ওইরকমই 57-58 হলে বিক্রি করতে চাই। দেখছেন, এখান থেকে দাম দর করতে গিয়ে হয়তো বা আরো কিছুটা কমে যেতে পারে। এখানে একটা আমরা সুন্দর দেখছি, দেখি এইটা কি অবস্থা, একটু তথ্য দেই আপনাদের। ভাই কি খবর, ভালো আছেন? কত দাম, কত উঠলো ভাই?
দাম এটা সবাই 48 ভাই।
চাওয়া 48। কত কত?
চালু করেন।
আচ্ছা কি অবস্থা বলেন, এখন পর্যন্ত কত উঠছে? কত উঠছে এটা?
এটার দাম ভাই চাওয়া দাম 48 হলে দিয়ে দেবো।
48 হলে দিয়ে দিবেন, ফিক্স বাটার রেট, একেবারে বাটার রেট।
হ্যাঁ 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 নিন দেখি আল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, সাইজ সুন্দর, কালার সুন্দর।
ভালো ভাই, বুঝতে পারছেন দাম ওটা যা আছে আছে।
48 হলেই কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা আমবাড়িহাটে রয়েছি, দেখি আরো কিছু গরু তথ্য দেওয়া যায় কিনা।
হ্যাঁ ছোট, কতগুলো নিয়ে এসো?
5টা ভাইয়া।
এই সবগুলাই কত করে দাম বলতেছে বলো তো? এটা কত বলছে?
এটা 53 পর্যন্ত বলে।
আর ওটা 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 58 বলছে। বিক্রি করবা কত হলে?
এটা ভাই 60 পার 62।
62। এই যে এটা 62 হলে বিক্রি করতে চাই। এই যে দেখছেন আপনারা, লাস্ট 62 না, এর নিচে হবে না। আর এটা এটা এটা
এটা ভাই 59।
এটা 59, এটা 59 হলে বিক্রি করতে চাই। আর এটা এটা 58।
এটা 58 ভাইয়া।
এই যে এটা সর্বশেষ 58,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি আমবাড়ী হাট। দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।